সেপটিক ট্যাঙ্কের কাজ করতে নেমে মৃত্যু এক পরিযায়ী শ্রমিকের। আজিজুর রহমান নামে ওই শ্রমিকের বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুর থানার মশালদহ পঞ্চায়েতের মহন্তপুর গ্রামে। মাস দুয়েক আগে আজিজুর রহমান এবং তার এক সঙ্গী আজমল হোসেন কাশ্মীর এলাকায় সেপটিক ট্যাঙ্কে কাজ করতে যায়। শুক্রবার সেপটিক ট্যাঙ্ক খননের কাজ করতে গিয়ে ঘটে বিপত্তি। তাদেরকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানায়। আহত হয়ে হাসপাতালে ভর্তি তার সঙ্গী আজমল হোসেন। পরিবারের একমাত্র রোজগেরের মৃত্যুতে তিন সন্তানকে নিয়ে অথৈ জলে পড়েছে মৃতের স্ত্রী আক্তারা খাতুন। শনিবার ওই শোকার্ত পরিবারকে সমবেদনা জানাতে ছুটে যায় উত্তর মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম। স্থানীয় পঞ্চায়েত প্রধান এবং ব্লক প্রশাসনকে পরিবারটিকে সাহায্যের জন্য আবেদন করবেন বলে জানিয়েছেন তিনি।
আমি 2টার সময় ফোন করে আমি কথা বলছি। কথা বলার পর আমার স্বামী কাজে নেমেছে। কাজে নামার পর এ কী দুর্ঘটনা যে গাড্ডাতে নেমেছে, 20 ফিট কি 30 ফিট গাড্ডায় নেমেছে। গাড্ডাতে বলে গ্যাস হয়ে গেছে। ওই জন্য আমার স্বামী
মানে কোথায় কাজ করতে গেছিল?
কাশ্মীর।
কতদিন আগে কাজ করছিল?
আজকে 2 মাস 3 দিন হইলো আমার স্বামীর যাওয়া।
তো গর্তে নেমেই কি সঙ্গে সঙ্গে মারা গেছিল?
গর্তে নেমে সঙ্গে সঙ্গে মারা যায়নি, ছটফট করে মারা গেছে আমার স্বামী।